নমস্কার সুপ্রিয় বন্ধু, আমি শুভ্র আর আপনারা দেখছেন people's botany. আমি আজকে একটি ফুল গাছ সম্বন্ধে বলবো যেটি সাধারণত খুব কম লোকেরাই আপনারা লাগিয়ে থাকেন, কিন্তু এই গাছটি আপনারা যদি একবার আপনাদের ছাদ বাগানে লাগান তাহলে আপনারাও এই গাছটিকেও বারে বারে এই গাছটি লাগানোর চেষ্টা করবেন। এটি হচ্ছে এই যে আমাদের আফ্রিকান ডেজি। এই যে আফ্রিকান ডেজি এ এত সুন্দর ফুল হয় এবং এই গাছটি মোটামুটি আমাদের সারা বছরই এই গাছটি আমাদের যত্ন করে রাখতে পারলে সারা বছরই আমরা এখান থেকে কম বেশি ফুল পাবো। এই গাছটি যদি মরেও যায়, আমাদের গ্রীষ্মকালে যদি ফুলের এই ফুলগুলো রেখে দিয়ে এখান থেকে বীজ হয়, সেই বীজগুলি যদি আবার আমরা যদি আবার মোটামুটি মে জুন মাস নাগাদ যদি আবার প্রতিস্থাপন করি, বীজ থেকে আবার যদি চারা তৈরি করে আবার গাছ তৈরি করেন, সেখান থেকে আবার আপনারা আবার ফুল পাবেন। তা এই গাছটিকে আমি এই প্রথমে কিনে নিয়ে এসেছিলাম ছোটো এইটুকুনি থামপটে কিনে নিয়ে এসে আমি আজকে এতখানি করেছি। গাছটি দেখেন কতগুলি ডাল বেরিয়েছে, ব্রাঞ্চ বেরিয়েছে, আরও বেরোবে। প্রত্যেকটি পাতার গোড়া থেকেই দেখেন, প্রত্যেকটি পাতার গোড়া থেকেই দেখেন একটু করে ডাল বেরোচ্ছে। এভাবে আমাদের গাছটি পুরো এরকম ঝাঁকড়া হয়ে যাবে এবং প্রচুর ফুল হবে এই গাছটিকে। এই জন্য আমি এই গাছটিকে এখন একটা বড় টবে প্রতিস্থাপন করব। তা কী পদ্ধতিতে প্রতিস্থাপন করব এবং মাটিটি আমরা তৈরি করব সেটি আগে আমরা চলুন দেখে আসি, কারণ মাটিটা আমাদের যদি ভালো না হয় তাহলে কিন্তু আমাদের গাছ ভালো হবে না। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিজের পরিবারের একজন করে নিয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা আগে প্রথম মাটিটা তৈরি করি। এই যে মাটিটি তৈরি করার জন্য আমি চলে এসেছি। এই মাটিটি আমি নর্মাল গার্ডেন সয়েল নিয়ে নিয়েছি। এই যে এই টবের মাপে আমি আজকে এই আফ্রিকান ডেজি এই গাছটি আমি আজকে প্রতিস্থাপন করব। তার জন্যে এইরকম আমি একটা টব নিয়ে নিয়েছি। এই টবটিকে মাপে আমি আজকে মাটিটি তৈরি করব। এই জন্য আমি নর্মাল গার্ডেন সয়েল নিয়ে নিয়েছি। এটি আমার বেলে দোআঁশ মাটি, বালির ভাগটা এখানে একটু বেশি আছে, এই জন্য আমি এখানে বালি মিশাবো না। আপনারা যদি মনে করেন আপনাদের দোআঁশ মাটি হয় কিংবা এঁটেল মাটি হয় তাহলে সেখানে আপনারা একটু বালি যদি একটু মিশিয়ে নিতে পারেন, সাদা বালিটা এখানে একটু মিশিয়ে নিতে পারেন। আমি এই জন্যে মাটিটি মিশাইনি। আর আমি এখানে নিয়েছি এই যে আমার এক বছরের পুরনো গোবর সার। এখানে আপনারা যদি ভার্মি কম্পোস্ট পান সেটিও দিতে পারেন। আমি এটি নিয়ে নেব মোটামুটি এই বাটির এক বাটি আমি এইটা দিয়ে দেবো। আর আমি দেবো এখানে এক মুঠো আমার পাতা পচা সার, এটি আমি এখানে এক মুঠো দিয়ে দেবো। আর আমি দেবো এই যে হাড় গুঁড়ো, এটি দিয়ে দেবো 2 চামচ হাড় গুঁড়ো দিয়ে দেবো। আর শিংকুচি বা শিং চাচা যেটাই বলেন সেটিও আমি এখানে 2 চামচ দিয়ে দেবো।
আর দেবো আমি নিম খোল। এই নিম খোলটা আপনারা একটু বেশি পরিমাণে দিয়ে দেবেন। আমি এখানে 4 চামচি দেবো। নিম খোলে আমাদের অনেক উপকার হয়, আমাদের এটা খোলের কাজও করে এবং মাটিতে পিঁপড়ে, ফাঙ্গাস এগুলো থাকলে সেগুলোকেও নষ্ট করে এবং আমাদের গাছের পাতার যে চকচকে ভাবটা সেটি এটার থেকেই করে। আর আমি এখানে দেবো একটু ক্যালসিয়াম পাউডার। ক্যালসিয়াম পাউডার আমি এখানে মোটামুটি 1 চামচ মতন আমি দিয়ে দিলাম। ক্যালসিয়াম পাউডার আমাদের গাছের শক্ত করতে সাহায্য করবে ডালগুলোকে এবং গাছের কুড়ির ডালগুলোকেও শক্ত করবে। আর আমি এখানে দেবো সিঙ্গেল সুপার ফসফেট, এটি আমি এখানে হাফ চামচ দিয়ে দেবো সিঙ্গেল সুপার ফসফেট। দিয়ে এবার আমি এই মাটিটিকে একটু ভালো করে মিশিয়ে নেবো, সব উপাদানগুলিকে আমি ভালো করে মিশিয়ে নেব। তাহলে বন্ধুরা আপনারা মাটিটিকে সম্পূর্ণ ভালো করে মিশিয়ে নেবেন। মাটিটি আমার মেশানো হয়ে গেছে, সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। এবার এই যে টবটির মধ্যে আমি নিচে ড্রেনেজ সিস্টেমটা করে নিয়েছি, আপনারা ড্রেনেজ সিস্টেমটা করে নেবেন। মোটামুটি আপনারা জানেন সকলেই কম বেশি ড্রেনেজ সিস্টেমটা। আর যদি না জানেন, আমার পুরোনো ভিডিওতে আছে, যেমন পিটুনিয়া গাছের প্রতিস্থাপন, চন্দ্রমল্লিকা গাছের প্রতিস্থাপন, ডালিয়া গাছের প্রতিস্থাপন, জেরেনিয়াম গাছের প্রতিস্থাপন, এসব গাছগুলোতে আমার নিচে টপ সিস্টেমটা দেখানো আছে, সেটি করে দেখে নেবেন। দেখে নিয়ে নিচের সিস্টেমটা করে নেবেন। নিয়ে এবার আমি নিচে মাটিটি দিয়ে দিলাম, নিচে হাফ পোর্শন। এবার মাটিটা দিয়ে নিচটা একটু চেপে দেবেন। চেপে না দিলে আমাদের নিচে যদি এয়ার গ্যাপ থাকে সেখান থেকে আমাদের ফাঙ্গাস লেগে যাওয়ার ভয় থাকে, সেজন্য আমরা নিচেটা একটু চেপে দেবো। চেপে মাটিটি চেপে চেপে বসিয়ে দেবো। দিয়ে এবার এই গাছটিকে আমরা প্রতিস্থাপন করবো। তার জন্য এটাকে আগে আমরা খুলে নেবো। একটু খুব সুন্দরভাবে উঠে চলে এলো, দেখেন কত শিকড় হয়েছে। এই গাছটা আমি যখন কিনেছিলাম ছোটো একদম, আমি গাছটিকে প্রথমে আমি এইভাবে করে মোটামুটি মাসখানেক আমি গাছটাকে এইভাবে রেখে দিয়ে আজকে আমার গাছটি এরকম হয়েছে। আমি আজকে বড় টবে প্রতিস্থাপন করছি। এবার আপনারা কোনো গাছ সঙ্গে সঙ্গে কিনে নিয়ে এসে আগেই টবে প্রতিস্থাপন করবেন না, কদিন নিজের বাড়ির সাথে আগে গাছটিকে পরিবেশের সাথে মানিয়ে নেবেন, তারপরে গাছগুলিকে প্রতিস্থাপন করবেন, তাতে আপনাদের গাছগুলো অনেক সুস্থ হয়ে যাবে, নাহলে গাছের ওপর প্রেশার পড়ে যাবে। এভাবে আমরা মাটিটি দিয়ে দেবো, সম্পূর্ণ মাটিটি আমরা এইভাবে গোড়ায় দিয়ে দেবো। একদম গোড়াটা দেবো না, গোড়াটা একটু ফাঁক রেখে দেবো, দিয়ে একটু মাটিটা একটু চেপে তাহলে মাটিটি বসিয়ে দেবো।
হয়ে গেছে আমাদের মাটিটি। এবার আমরা এর মধ্যে জল দেবো। এই জলটি আমি যদি দিই, আমি সব গাছে সেই হিসাবে দেবো। এই যে সাফ ফাঙ্গাসাইড 1 চামচ আর এই রুট হরমোনটি 1 চামচ, দুটো মিশিয়ে 1 চামচ করে মিশিয়ে আমি এই জলটি তৈরি করে নিয়েছি। এবার এই জলটিকেই আমি গোড়ায় দিয়ে দেবো, গুলে গুলে জলটি আমি গোড়ায় দিয়ে দেবো। আপনারা এই যে কোনো গাছ প্রতিস্থাপন করার সময় প্রথম জলটি এইভাবেই দেওয়ার চেষ্টা করবেন, তাতে গাছের অনেক উপকার হবে। কারণ আমাদের মাটিতে যদি কোনো ফাঙ্গাস থাকে সেটি নষ্ট হয়ে যাবে এই ফাঙ্গাসের কারণে, এবং রুট হরমোনের সাহায্যে আমাদের যদি কোনো ড্যামেজ রুট হয়ে থাকে সেগুলোকে ঠিক করে দেবে। এভাবে আমরা দিয়ে আমরা গাছটিকে জল দিয়ে দেবো। দিয়ে এবার গাছটিকে আমরা একটু ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো 3-4 দিন। তারপরে গাছটিকে আমরা ফুল সানলাইটে দিয়ে দেবো, যেখানে সূর্যের আলো ভালোভাবে পড়বে সেরকম জায়গায় রেখে দেবো। এই গাছটিকে আমরা ভালোভাবে রাখলে অনেক ফুল পাবো। দেখেন প্রচুর আমার শিকড় ইয়ে বেরিয়েছে, ডাল বেরিয়েছে, প্রত্যেকটি থেকেই আরও ব্রাঞ্চ তৈরি হবে এবং আরও ফুল আমরা পাবো এখান থেকে। এভাবে প্রতিস্থাপনটা করে নেবেন আপনারা। আর এই গাছটি যদি না লাগিয়ে থাকেন আগে, তাহলে এই গাছটি একটি লাগিয়ে বাড়িতে লাগিয়ে গাছটিকে লাগানোর জন্যে আজই কিনে নিয়ে এসে গাছটি লাগান। তো বন্ধুরা, আজকে এই অবধি, আবার পরে ভিডিও দেখা হবে। নমস্কার।